আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শাহজালাল বিমানবন্দরে আগুন কিছুটা নিয়ন্ত্রণে বলছে বেবিচক। সবার সম্মিলিত প্রচেষ্টা রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক জনসংযোগ মোহাম্মদ কাউসার মাহমুদ। এরপর জানাবো, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে remote control fire fighting robot. Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে লাগা আগুনের সূত্রপাতে সাড়ে তিন ঘন্টা পেরিয়ে গেলেও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। এ অবস্থায় সেখানে remote control fire fighting robot কাজ করছে। এদিকে শাহজালাল আগুনের সূত্রপাত এবং হতাহতের বিষয় সর্বশেষ যা জানা গেল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে লাগা আগুন পাঁচ ঘন্টায়ও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন নেভাতে গিয়ে পর্যন্ত আনসারের সতেরো জন সদস্য ও ফায়ার সার্ভিসের সদস্য সহ অনেকেই আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়াও কার্গোর সব কাপড় চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছে সেখানকার কর্মচারীরা। এবারে জানাবো, আমরা যত দ্রুত সম্ভব বিমানবন্দর চালু করব বললেন শেখ বশির উদ্দিন। আমরা যত দ্রুত সম্ভব আবার বিমানবন্দর চালু করব, কারণ আপনারা জানেন এয়ারপোর্টে এই মুহূর্তে বিমান উঠানামা বন্ধ রয়েছে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব আজকে রাতের মধ্যেই ফ্লাইট ওপেন করব বলে জানিয়েছেন বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এবং সর্বশেষ জানাবো, হেফাজত আমিরের সঙ্গে গোলাম পরোয়ারের দোয়া বিনিময়। হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে দোয়া বিনিময় করেছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে যোগদান শেষে এই দোয়া বিনিময় করেন তিনি। গোলাম পরোয়ারের ভেরিফাইড ফেসবুক পেজে দেয় স্ট্যাটাসে বিষয়টি প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শাহজালাল বিমানবন্দরের আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলছে বেবিচক। এবার সম্মিলিত প্রচেষ্টায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছে Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক জনসংযোগ মোহাম্মদ কাউসার মাহমুদ। আজ তিনি জানান, সম্মিলিত প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। তবে তিনি যখন বিজ্ঞপ্তি পাঠান সে সময় কার্গো ভিলেজের উত্তর পাশের দ্বিতীয় তলায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। একই সঙ্গে এই অংশে ফায়ার সার্ভিসের ছয়টি গাড়িকে আগুন নিয়ন্ত্রণ করতে দেখা যায়। এর আগে আজ দুপুর দুইটা চৌত্রিশ মিনিটের দিকে আগুন লাগে। তাৎক্ষণিকভাবে Bangladesh সিভিল এভিয়েশন সহ Bangladesh ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট কাজ শুরু করে, পরে পর্যায়ক্রমে অন্য ইউনিট যোগ দেয়। এই ঘটনার পরই সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আগুনের তীব্রতা বাড়ার পরই সেখান থেকে বিমানগুলো এক এক করে সরিয়ে নেওয়া হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের একটি অংশে ভয়াবহ আগুন লাগার ঘটনায় সম্ভাব্য ক্ষতি এড়াতে হ্যাঙ্গারে থাকা বিমানগুলো সরিয়ে নেওয়া হয়। শনিবার আঠারোই অক্টোবর আড়াইটার দিকে এই আগুনের সূত্রপাত হয় বলে বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। আগুনের তীব্রতা বাড়ছে, ফায়ার সার্ভিস জানিয়েছে আগুন নিয়ন্ত্রণে তাদের একত্রিশটি ইউনিট কাজ করছে। সর্বমোট ছত্রিশটি ইউনিট কাজে যোগ দিয়েছে। শাহজালাল বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে remote control fire fighter. Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে লাগা আগুন এর সূত্রপাত সাড়ে তিন ঘন্টা পেরিয়ে গেলেও এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। ইতিমধ্যে আগুন লাগার ঘটনায় remote control fire fighting robot ব্যবহার করা হয়েছে। আজ সন্ধ্যার পর ফায়ার সার্ভিসের সদর দপ্তরে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, আগুন নিয়ন্ত্রণে fire service remote control fire fighting robot ব্যবহার করছে। এটি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের আধুনিক অগ্নি নির্বাপন যন্ত্র। দ্রুত আগুন যেন নিয়ন্ত্রণে আসে সেজন্য এই রোবট ব্যবহার করা হচ্ছে। জানা যায়, কারখানা, গুদাম বা তেল গ্যাস স্থাপনার আগুন নেভানোর জন্য এমন ঝুঁকিপূর্ণ স্থানে ফায়ার ফাইটারদের পক্ষে সরাসরি প্রবেশ করার ক্ষেত্রে বিপজ্জনক হয় রোবটটি ব্যবহার করা হয়। এটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালানো হয়। এর শক্তিশালী ফ্যান ও পানির জেট দিয়ে এটি আগুন নিয়ন্ত্রণ এবং ধোঁয়া ও গরম বাতাস দূর করতে সহায়তা করে। এই ঘটনায় এগুলো ব্যবহার করা হচ্ছে এবং সেখানে অগ্নিকাণ্ড নির্বাপন করার জন্য প্রশাসনের বিভিন্ন সদস্যরা সেখানে যুক্ত রয়েছে। তারা যার যার জায়গা থেকে সেখানে আগুন নেভাতে সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি বিজিবির সদস্যরা সেখান থেকে মানুষদের জন্য নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া যায় সেজন্য তারা কাজ করছে। বিজিবির সদস্যরা উদ্ধার কাজে যোগ দিয়েছে, তবে আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে তারা। অবস্থায় সেখানে মানুষের জটলা দেখা গেছে, কিন্তু সেখান থেকে সবাইকে পর্যায়ক্রমে সরিয়ে দেওয়া হচ্ছে। শাহজালালে আগুনের সূত্রপাত এবং হতাহতের বিষয়ে সর্বশেষ যা জানা গেল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে লাগা আগুন পাঁচ ঘণ্টায়ও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন নেভাতে গিয়ে পর্যন্ত সতেরো জন সদস্য ও ফায়ার সার্ভিসের সদস্য সহ অনেকেই আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়াও কার্গোর সব কাপড় চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছে সেখানকার কর্মচারীরা। আজ দুপুর আড়াইটার দিকে আমদানি কার্গো ভবনে দুই নম্বর কুরিয়া গেট থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এক পর্যায়ে আগুনের ভয়াবহতা ছড়িয়ে পড়ে পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট। এছাড়াও সিভিল অ্যাভিয়েশন, বিমান বাহিনী ও নৌবাহিনীর ইউনিটগুলো আগুন নেভানোর চেষ্টায় যোগ দিয়েছে। ফায়ার সার্ভিস ও বিভিন্ন বাহিনী কাজ করলেও আপাতত কোনো বিমান ক্ষতিগ্রস্তের খবর পাওয়া যায়নি। যদিও এরই মধ্যে নয়টি ফ্লাইট বিকল্প বিমানবন্দরে অবতরণ করেছে। তবে International Air Express Association of Bangladesh আইএইবিএবির সভাপতি কবির আহমেদ বলেছেন, বিলিয়ন ডলারের উপরে বেশি ক্ষয়ক্ষতি হবে বলে আমরা ধারণা করছি। এয়ার এক্সপ্রেস ইউনিট পুরোপুরি পুড়ে গেছে। বিমানবন্দরের সি অ্যান্ড এফ এর কাস্টমসের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এক কর্মচারী গণমাধ্যমকে বলেন, কার্গোর সব কাপড় চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে। আগামী কয়েক মাস হয়তো আমরা কোনো কাজই করতে পারব না। এদিকে আনসার ও ভিডিপির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান গণমাধ্যমকে বলেন, ঘটনাস্থলে আমাদের এক হাজার সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে সতেরো জন সদস্য আহত হয়েছে। তাদের মধ্যে নয় জনকে সিএমএইচে ভর্তি করা হয়েছে, বাকি আটজনকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা যত দ্রুত পারি বিমানবন্দর চালু করব বললেন বিমান উপদেষ্টা। আমরা যত দ্রুত সম্ভব বিমান চালুর ব্যাপারে কাজ করব, কারণ আপনারা জানেন এয়ারপোর্টে এই মুহূর্তে বিমান ওঠানামা বন্ধ আছে। আমরা চেষ্টা করছি যত দ্রুত পারি আজকে রাতের মধ্যে ফ্লাইট ওপেন করব বলে জানিয়েছেন বেসামরিক বিমান ও পরিবহন পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে সব কথা জানান তিনি। এদিকে দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগে। ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, র্যাব, বিজিবি সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। বিমান বন্দরে ফ্লাইট ওঠানামা স্থগিত রয়েছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশন ছত্রিশটি ইউনিট একযোগে কাজ করছে। এছাড়াও বিমানবন্দরে বিমান বাহিনীর ফায়ার ইউনিট, ঢাকা ওয়াসার গাড়িও দেখা যায়। বিমানবন্দরের কর্তব্যরত ব্যক্তিরা জানান, বিমানবন্দরে ক্যানোপি এক থেকে ক্যানোপি ছয় পর্যন্ত বিমানের store room, B G M A, courier section আগুন জ্বলছে। বিমানবন্দরের আট নম্বর গেট সংলগ্ন আমদানি কার্গো ভিলেজ হাউস আজ বেলা সোয়া দুইটার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। এরপর পর্যায়ক্রমে ওই আগুন পুরো এলাকায় ছড়িয়ে পড়ে।